সালটা উনিশশো তিরাশি, অস্ট্রেলিয়ার সবচেয়ে কঠিন দৌড়। সিডনি থেকে মেলবোর্ন আটশো পঁচাত্তর কিলোমিটার আলট্রা ম্যারাথন। পেশাদার অ্যাথলেটদের ভিড়ে সবাই চমকে গেল যখন এক বৃদ্ধ মানুষ নাম লেখালেন। বয়স একষট্টি বছর, নাম তার ক্লিফ ইয়াং। তিনি ছিলেন একজন আলুর কৃষক। সারা জীবন ভেড়া তাড়াতে তাড়াতে শত শত একর জমি পেরিয়েছেন হেঁটে হেঁটে। পায়ে ছিল না স্পোর্টস শু, ছিল শুধু রেনবুট। চেহারায় ছিল সরলতা আর মন ভরা সাহস। লোকেরা হাসাহাসি করল, এই বুড়ো কিভাবে দৌড়বে? কিন্তু ক্লিফ থামলেন না। যখন অন্যরা ঘুমোতো, ক্লিফ তখনও দৌড়তেন, ধীরে কিন্তু থেমে না থেকে। এই স্টাইল আজও পরিচিত the young shuffle নামে। পাঁচ দিন পনেরো ঘন্টা চার মিনিট একটানা দৌড়লেন ক্লিফ, আর প্রথম হলেন। কিন্তু গল্প এখানেই শেষ নয়। প্রথম পুরস্কার ছিল দশ হাজার অস্ট্রেলিয়ান ডলার। ক্লিফ সেই টাকা নিজের কাছে রাখেননি, সব টাকাই ভাগ করে দিলেন বাকি প্রতিযোগীদের মধ্যে। তিনি বলেছিলেন, আমি জানতামই না পুরস্কার থাকবে, আমি তো শুধু দৌড়াতে এসেছিলাম। বয়স, সীমা, লোভ কিছুই জয়ী হয় না যদি মনের জোর থাকে। এই অনন্য গল্পটা তোমার বন্ধুদেরও জানাও, শেয়ার করো আজই।